আমার বাবা মা নাই, আমি নিজেই নিজের কাজ কাম নিজেই করে খাই। আমার সংসার স্বপ্ন দেখি স্বামীর ঘরে যাব কবে, সংসার করবো।
আচ্ছা, মানে অভাবে সংসার, তারপরে স্বপ্ন দেখেন যে স্বামীর ঘরে যাবে, আপনার একটা সংসার হবে, ঠিক না?
হ্যাঁ।
আপনি স্বামীর আদর ভালোবাসা পাবেন। তো কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ নেই।
তো যদি কোনো বুড়ো লোক বিয়ে করতে চায়?
বুড়া লোক কোনো অসুবিধা নেই, অসুবিধা নাই যে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
সুমি।
সুমি, খুব সুন্দর নাম।
হুম।
সুমি আপুকে সবসময় পর্দা করেন নাকি ইউটিউবে আসছেন দেখা নিজেকে আড়ালে রাখতেছেন, কোনটা?
না না, আমি সবসময় পর্দা করে থাকি।
সবসময় পর্দা করেন। আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি অনেক কষ্ট করে ভাই, মানুষের বাসায় কাজ করি। আমার একটা দাদি আছে, বুড়া মানুষ, আর একটা ছোট ভাই। মানুষের বাসায় কাজ করি মনে করুন, ওই পোলা পানি স্কুলে দিয়ে আসি, নিয়ে আসি, আবার বাড়ির কাজ কাম, রান্না বান্নার কাজ কাম করি। এই আর কি, অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, বাবা মা নাই?
না, বাবা মা নাই।
বাবা মা কোথায়?
বাবা বিয়া করে চলে গেছে, আর মা তার বাবার বাড়ি চলে গেছে।
ও, তা আপনার বড় করছে কে? নানি?
আমার দাদি করছে।
দাদি বড় করছে। পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 3 পর্যন্ত করছি।
বয়স কত?
বয়স 16।
16 বছর। আচ্ছা, বয়স তার বেশি বাকি না বিয়ে শাদীর বয়স।
না।
আর 1-2 বছরের মাথায় হয়তো বিয়ে শাদী করে ফেলবেন, ঘর সংসার করবেন, ঠিক না? তো ঘর সংসারের স্বপ্ন দেখেন যে স্বামীর ঘরে যাবেন?
হ্যাঁ দেখি তো, ওইরকম একটা ভালো মনের মানুষ পাইলে তো অবশ্যই বিয়ে বসবো। মনে করেন যে আমার পাশে থাকবে, সবসময় ভালোবাসবে, আমার দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, তো বিয়ে শাদী কয়টি এখন করবেন না আরো পরে করবেন?
এখন যে কোনটা কেউ যদি দায়িত্ব নেয় আমার, তবে অবশ্যই তো বিয়ে বসবো।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, পছন্দ না।
আচ্ছা, তো মনে করেন স্বামী যদি গরিব হয় সেখানে নিজেকে মানায় নিয়ে চলতে পারবেন?
গরিব হলে কোনো সমস্যা নেই, সে আমার ভালোবাসতে পারলেই হবে, আমার পাশে থাকলেই হইব।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই ফোনে।
নাম্বার বলতে পারেন?
না।
নাম্বার সবসময় খোলা থাকে?
হ্যাঁ।
তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01328759434। আমি নাম্বারটা আবারও বলছি 01328759434। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।